আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে নতুন একটা শিপমেন্ট আসছে, যেটা হচ্ছে জিমিচুর মধ্যে সবচেয়ে ভাইরাল জিমিচু, বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু, যেটার প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকার জিমিচু আমরা এই মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা। মাত্র ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জিমিচুর এই ভাইরাল শাড়িগুলা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, শীতল লালের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিকের, একদম গর্জিয়াস, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ। এবং আঁচলের প্যানেল দেখেন, এখানে কপার জরি রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। জিমিচুর সবচেয়ে ভাইরাল শাড়ি, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৪,৫০০ টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন এটা সি গ্রিন কালারটা, এটাও অনেক সুন্দর, যে বডির ডিজাইন, আঁচলের প্যানেল, কোন শাড়িটা বাদ দেবেন বলেন, কোনোটাই বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা কালারটা দেখেন, এটা চকলেট কফি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন। ৪,৫০০ টাকা থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা একদম নতুন একটা শিপমেন্ট, মানে কালেকশনটা আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি, যাতে সব বোনরাই কালেকশনটা নিতে পারেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও চাইলে কালেকশন নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালারটা অনেক সুন্দর। পাড়ের প্যানেল দেখেন, এটার পাড়ের প্যানেলের মধ্যেও কিন্তু কপার জরি, মিনাকারি সুতো এবং রিয়েল স্টোনের কাজ। বডিটার মধ্যেও কপার জরি, রিয়েল স্টোনের কাজ এবং আঁচলের প্যানেল তো আরও সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারটা কপার জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর কপার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৪,৫০০ টাকায়। তো অবশ্যই ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটার কালারটা দেখেন, ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, অনেক সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।